আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমি কিভাবে এই পেইন্টেড কোর্স সেটটার ডিজাইন স্কেচ করেছি আর পেইন্ট করেছি। আজ দেখাবো এই সুন্দর কোর্সের মেকিং ডিটেলস। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা এরকম পেইন্ট করা ছাড়াও যে কোনো এক কালার অথবা প্রিন্টেড ফ্যাব্রিক দিয়ে এই ক্যাজুয়াল সামার ফ্রেন্ডলি কোর্স সেটটা বানিয়ে ফেলতে পারবেন। এই কোর্সটা বানাতে আমার মাত্র আড়াই গজ চায়না লিলেন কাপড় লেগেছে। আমি প্রথমেই পালাজ্জোর জন্য কাপড় আলাদা করে নিচ্ছি। আমি পালাজ্জোর মুহুরিতে সবসময় আলাদা পট্টি দিয়ে সেলাই করি, এতে করে পালাজ্জো অনেকদিন টিকে আর ওয়াশ করার পরও নিচের দিক থেকে ছোট হয়ে যায় না। পালাজ্জোর লেন্থ সাঁইত্রিশ ইঞ্চি রাখবো, ইলাস্টিকের জন্য দুই ইঞ্চি এক্সট্রা আর পট্টি অ্যাটাচের জন্য হাফ ইঞ্চি সহ টোটাল সাড়ে উনচল্লিশ ইঞ্চি কাপড় নিয়েছি। এখন কাপড়টাকে সমান করে এভাবে ভাঁজ দিয়ে নিব। উপর থেকে ইলাস্টিকের জন্য দুই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি আর পালাজ্জোর কোমরের অংশে আমি পুরো কাপড়টাই ইউজ করব, তাই রাইজ অথবা হাইয়ের জন্য এইভাবে বাইরের দিক থেকে দুই ইঞ্চি ভিতরের দিকে দাগ দিব। আর রাইজের লেন্থ ইলাস্টিকের দুই ইঞ্চি পর থেকে সাড়ে তেরো ইঞ্চিতে দাগ দিচ্ছি। এখানেও একইভাবে দুই ইঞ্চি ভিতরের দিকে দাগ দিয়ে নিলাম। এখানে মুহুরির জন্য সাড়ে তেরো ইঞ্চিতে দাগ দিব আর সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখন দাগগুলোকে এইভাবে যোগ করে নিব। এখানে রাইজের রাউন্ড অংশের জন্য উপরের দিকে দুই ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে এঁকে নিব। এখন শেপ স্কেল দিয়ে রাইজের নিচের থেকে মুহুরি পর্যন্ত দাগ টেনে দিব। তারপর দাগ অনুযায়ী পালাজ্জোটাকে কেটে নিচ্ছি। মুহুরির পট্টির কাপড়টা আমি সেলাই করার সময় কেটে নিব। আমি উপরের টপসের লেন্থ রাখবো বত্রিশ ইঞ্চি, তাই সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় সহ সাড়ে তেত্রিশ ইঞ্চি কাপড় আলাদা করে নিচ্ছি। টপসের কাপড়টাকেও পালাজ্জোর কাপড়ের মতো একইভাবে ভাঁজ দিয়ে নিব। তারপর এখানে গলার চওড়ার জন্য সোয়া তিন ইঞ্চিতে আর কাঁধের চওড়ার জন্য সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এখানে বুকের চওড়ার মাপ বসানোর জন্য উপর থেকে সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিব, তারপর কোমরের মাপ বসানোর জন্য পনেরো ইঞ্চিতে একটা দাগ দিব আর হিপের মেজারমেন্ট বসানোর জন্য সাড়ে একুশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। আর নিচের থেকে চার ইঞ্চি উপরের দিকে একটা দাগ দিয়ে নিব। কাঁধের মাপটা সমান করার জন্য এখানেও সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। তারপর বুকের চওড়া চল্লিশ ইঞ্চির জন্য দশ ইঞ্চিতে, কোমরের চওড়া আটত্রিশ ইঞ্চির জন্য সাড়ে নয় ইঞ্চিতে আর হিপের চওড়া তেতাল্লিশ ইঞ্চির জন্য পৌনে এগারো ইঞ্চিতে দাগ দিয়ে নিব। আর এখানে ঘেরের আঠাশ ইঞ্চির জন্য চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে আবার এক্সট্রা এক ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখন দাগগুলোকে এভাবে যোগ করে নিব। শোল্ডারের এখানে হাফ ইঞ্চির মতো ডাউন করে দিব। পেছনের গলার জন্য আড়াই ইঞ্চি আর সামনের গলার জন্য সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এখন দাগ অনুযায়ী কাপড়টাকে আমি কেটে নিব। কাটা হয়ে গেলে পেছনের অংশকে আলাদা করে তারপর সামনের অংশটাকে সমান করে ভাঁজ দিয়ে নিব। সামনের অংশের গলা আর তালপাটের কাপড়টা কেটে, আমি খুবই সরি যে হাতা কাটার ভিডিওটা খুঁজে পাচ্ছি না, তাই আপনাদেরকে এভাবে এঁকে দেখাচ্ছি। এখানে হাতার টোটাল লেন্থ নিয়েছি বিশ ইঞ্চি আর এখানে হাতার চওড়া নিয়েছি সাড়ে নয় ইঞ্চি আর হাতার সামনের অংশে যেহেতু ইলাস্টিক হবে তাই আমি কোনো কাপড় কাটিনি, এখানেও সাড়ে নয় ইঞ্চি কাপড় রেখেছি।
হাতা কাটা হয়ে গেলে আমি জামার পেন্টিংয়ের অংশটা করে নিব। এই ডিজাইনের স্কেচ আর পেন্টিংয়ের ডিটেলস ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এখন সেলাই শুরু করা যাক। আমি প্রথমেই হাতার মোহরিতে ইলাস্টিক লাগিয়ে নিব, তাই এভাবে চিকন করে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তারপর সাড়ে নয় ইঞ্চি করে দুইটা ইলাস্টিকের টুকরা দিয়ে ভিডিওতে দেখানোর মতো করে সেলাই করে নিব। ইলাস্টিক কাপড়ের সাথে লক করে নিয়ে সেলাই করতে হবে। সেলাই করার সময় খেয়াল রাখতে হবে যাতে সেলাই ইলাস্টিকের উপরে উঠে না যায়। দুইটা হাতাতে ইলাস্টিক লাগানোর পর আমি এখানে গলার জন্য কাপড় কেটে নিচ্ছি। আমি যেহেতু একটু আরামদায়ক করে বানাতে চাচ্ছিলাম, তাই এই টপসের গলায় আমি কোনো রকম ফিউজিং ইউজ করব না। আমি সামনের এবং পেছনের দুইটা পার্টের জন্যই এভাবে গলা কেটে নিচ্ছি। দুটো গলার বাইরের দিক থেকে এভাবে চিকন করে সেলাই দিয়ে নিব। তারপর জামার সাথে সুন্দর করে অ্যাটাচ করে নিব। অ্যাটাচ করা হয়ে গেলে গলা উল্টানোর সুবিধার জন্য এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তারপর গলাটাকে উল্টে এই বরাবর একটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে গলার বাড়তি কাপড়টুকু গলার বাইরের দিকেই থাকে। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে আমি শোল্ডার অ্যাটাচ করে নিব। শোল্ডার অ্যাটাচ করার জন্য জামার ব্যাক পার্টের উপরে ফ্রন্ট পার্টটাকে এইভাবে সেট করে শোল্ডার সেলাই করে নিব। তারপর ডাবল সেলাই করার জন্য এইভাবে উল্টে আবার সেলাই শুরু করব। এখানে এই অংশটুকুকে এইভাবে ভাঁজ দিয়ে নিব, তাহলে শোল্ডার অ্যাটাচ করার পরে কোনো প্রকার কাপড় বের হয়ে থাকবে না। এটাই শোল্ডার অ্যাটাচ করার সঠিক নিয়ম। এখন মেজারমেন্ট অনুযায়ী জামার দুই পাশ সেলাই করে নিব। জামার দুই পাশ সেলাই করা হয়ে গেলে এখানে কাটার অংশটা এইভাবে সেলাই করে নিচ্ছি। জামার হেমের এই অংশটাও এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এখন জামার সাথে হাতা অ্যাটাচ করার জন্য প্রথমে হাতাগুলোকে এই বরাবর সেলাই দিয়ে নিব। তারপর হাতাকে সোজা করে নিতে হবে। জামার সাথে হাতা অ্যাটাচ করার সময় হাতার এই অংশটাতে আমি ছোট করে তিনটা কুচি দিব, এতে করে হাতাটা দেখতে ফ্লাফি আর সুন্দর লাগবে। এখন হাতাটাকে জামার মধ্যে ঢুকিয়ে এভাবে সেলাই শুরু করব। আর শোল্ডারের এই বরাবর আসলে হাতার এই অংশে ছোট ছোট করে তিনটা কুচি দিয়ে নিচ্ছি। হাতা অ্যাটাচ করা হয়ে গেল। এখন জামার গলার হেম করে নিলেই জামাটা কমপ্লিট হয়ে যাবে। এখন পালাজ্জো সেলাই শুরু করা যাক। আমি প্রথমেই পালাজ্জোর পা দুটোর রাইস সেলাই করে নিচ্ছি। অনেকেই এই রাইসকে হাইও বলে থাকে।
রাইস সেলাই করা হয়ে গেলে মুহুরি মেপে আমি এক্সট্রা পট্টি দুটো কেটে নিচ্ছি। পট্টি দুটোর একপাশে আমি চিকন করে ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিব। তারপর এভাবে পট্টিগুলোকে পালাজ্জোর নিচের অংশে অ্যাটাচ করে দিব। পট্টিগুলো অ্যাটাচ করা হয়ে গেলে এগুলোকে উল্টে এই বরাবর একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তারপর পট্টিকে উল্টো পাশে ভাঁজ দিয়ে এভাবে সেলাই করে নিব। এখন মুহুরি বরাবর এইভাবে ভাঁজ দিয়ে মাপ অনুযায়ী সেলাই শুরু করব। সেলাই করার সময় খেয়াল রাখতে হবে পালাজ্জোর রাইজের অংশ দুটো যাতে একসাথে মিলে যায়। এখন পালাজ্জোতে ইলাস্টিক লাগানোর পালা। ইলাস্টিক লাগানোর আগে আমি কোমরের এই অংশে এইভাবে চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই দিয়ে নিব। তারপর কোমরটা মেপে তার থেকে দুই ইঞ্চি কম ইলাস্টিক নিয়ে নিব। আপনারা চাইলে ইলাস্টিক সমানও নিতে পারেন। আমি এখানে সোয়া এক ইঞ্চি চওড়া ইলাস্টিক ইউজ করছি। তারপর ইলাস্টিকটাকে এইভাবে জোড়া দিয়ে নিব। জোড়া দেওয়া হয়ে গেলে ইলাস্টিকটাকে এইভাবে কোমরের এই অংশটাতে রেখে কাপড় ভাঁজ দিয়ে সেলাই শুরু করতে হবে। সেলাই শুরু করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সুই কোনোভাবেই ইলাস্টিকের উপরে উঠে না আসে। অল্প অল্প করে সেলাই শুরু করব আর ইলাস্টিক ছোট হয়ে আসলে এভাবে ইলাস্টিকটাকে টেনে টেনে বের করব, তারপর আবার সেলাই করব। ইলাস্টিক লাগানোটা একটু টাফ, কিন্তু প্র্যাকটিস করলে এই কাজটা খুব দ্রুত সহজ হয়ে যায়। ইলাস্টিক লাগানো হয়ে গেলে এভাবে টেনে টেনে ইলাস্টিকটাকে ভিতরে সেট করতে হবে। তারপর আমি এই বরাবর দুটো চাপ সেলাই দিয়ে নিব, এতে করে ইলাস্টিক টেকসই হবে। এই ভিডিও নিয়ে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে লিখে জানান কমেন্ট বক্সে। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আল্লাহ হাফেজ।